আলাইকুম বন্ধুরা। তো আজকে বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের আভ্যন্তরীণ সম্পদ বিভাগ সঞ্চয়পত্রের মোটামুটি ওভারঅল সবকিছুর ক্ষেত্রে 1% করে সুদের হারটা বৃদ্ধি করেছে। তবে প্রবাসী সঞ্চয়পত্র বা wage earner development bond, US premium এবং ইউএস ইনভেস্টমেন্টেরটা আগের মতোই আছে, সেখানে হাত দেওয়া হয় নাই। তো এখন দুইটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে যে 7.5 লাখ টাকা পর্যন্ত এক প্রকারের মুনাফা পাওয়া যাবে, 7.5 লাখ টাকার উপরে হইলে মুনাফাটা একটু কম। তো মুনাফার হারটা আমরা যেটা বললাম পূর্বে যেটা ছিল সেটার মোটামুটি 1% বর্ধিত করা হয়েছে। মূল জিনিসটা হচ্ছে যাদের বর্তমানে সঞ্চয়পত্র আছে, আপনারা আপনার ক্রয় করার সময় যেই সুদের হার ছিল সেই অনুপাতে পাবেন। 1 জানুয়ারি থেকে যারা ক্রয় করেছেন তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। আর আপনার যদি এখন এই 1 জানুয়ারির পরে পুনঃবিনিয়োগযোগ্য হয়, তো পুনঃবিনিয়োগের সময় এটা কার্যকর হবে। আর প্রতি 6 মাস অন্তর অন্তর এই সঞ্চয়পত্রের মুনাফার হারটা তারা পুনর্নির্ধারিত করবে। তবে এখানে আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে প্রবাসী বন্ডটাতে অবশ্যই অবশ্যই বর্ধিত করার দরকার ছিল। আর এই বন্ডগুলাতে 7.5 লাখ টাকা একটা যে ক্যাপ সৃষ্টি করা হয়েছে, এই জিনিসটা কিন্তু অতটা আমরা বলবো যে সুবিধাজনক না। তাই যাদেরই পূর্বে ক্রয়কৃত সঞ্চয়পত্র আছে আপনারা আগের হিসাবেই পাবেন। আর যারা জানুয়ারি 1 তারিখে ক্রয় করেছেন তারাই এই নতুন নির্ধারিতটা পাবেন। তো এখানে মোটামুটি যেটা হচ্ছে যে 5 বছর মেয়াদী সঞ্চয়পত্র আছে, তারপরে হচ্ছে যে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক, তারপরে পেনশনার সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র এবং ডাকঘর সঞ্চয়পত্রটা হিসাবগুলা দেওয়া আছে। তো মনে রাখবেন সবগুলার ক্ষেত্রে ম্যাক্সিমাম মুনাফার হার তখনই পাবেন যখন আপনি যেগুলা যত মেয়াদে, যেমন 5 বছরেরটা যদি 5 বছর পর্যন্ত পূর্ণ করেন তবেই সর্বোচ্চটা আপনি পাবেন। 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক যেটা 3 বছর মেয়াদি, সেটা যখন 3 বছরই পূর্ণ করবেন সেই হিসাব মতো আপনি পূর্ণটা পাবেন। এর পূর্বে নগদায়ন করলে কিন্তু সুদের হার কমে যাবে। তো যেভাবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শুধুমাত্র এই 1% বাড়িয়ে আসলে মানুষকে ধোকা দেওয়া, ব্যাংকে সুদের হারও অনেক বেশি। তো সেই হিসাবে অ্যাটলিস্ট সঞ্চয়পত্রের সুদের হার আমরা মনে করি যে 14% করা দরকার ছিল, আর ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডের সুদের হার 15% করার দরকার ছিল। তো তারা কেন জানি প্রবাসীদেরকে কোনো জিনিস দিতে, কোনো একটা অফার দিতে কেন জানি তারা কিপটা হয়ে যান, সেটা আমরা বুঝতে পারি না। প্রবাসীদের জন্য তারা আসলে কিছু রাখেই না। তো যাই হোক, সঞ্চয়পত্র রিলেটেড এটা ছিল আমাদের ভিডিও। আপনি যদি সুদের হারটা দেখতে চান, ডিসক্রিপশনে আমরা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নেবেন। তাহলে প্রতি 6 মাস অন্তর অন্তর মুনাফার হারটা চেঞ্জ হবে। যারা পূর্বে ক্রয় করেছিলেন ক্রয়ের তারিখে যেটা ছিল সেটাই পাবেন। যাদের 1 জানুয়ারির পরে নবায়নযোগ্য হবে, নবায়ন করলে আপনারা নতুন রেটে পাবেন। আর সঞ্চয়পত্রের সার্ভারের সমস্যা, নানা প্রকার, কেউ এখনো আপনারা মুনাফাটা পাচ্ছেন না, তো অতি দ্রুতই পেয়ে যাবেন, টেনশনের কোনো কারণ নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Satkahon এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।